বঙ্গকন্যা দুর্গাপুর নিবাসী ডক্টর পারমি গোস্বামী আবারও বাংলার নাম উজ্জ্বল করলেন। সম্মানিত হলেন ফর এভার স্টার মিসেস ইউনিভার্সের সম্মানে সম্মানিত হলেন জয়পুরে। তিনি জানান যে গত ছয় মাস ধরে এই প্রতিযোগিতাটি চলছে অনলাইনের মাধ্যমে। কঠিন পরিশ্রম করার পর তিনি সিটি ফাইনালেতে জয়ী হন। হাতে ক্রাউন পরানো হয়। তারপর ফাইনালে জয়পুর রিটেক তারপর ফাইনাল হয় জয়পুরে, যেখানে তিনি জয়ী হন। তিনি ওয়েস্ট বেঙ্গলকে প্রতিনিধিত্ব করেন এবং জয়ী হন। তার জীবনের অনেক বড় সফলতা তিনি অর্জন করেন এবং পাশাপাশি তিনি জানান যে তার এই সফলতার পিছনে তার পাশে তার বাবা, তার স্বামী এবং তার ছেলে এবং মেয়ে পুরোটাই তাকে সমর্থন করেছে। তিনি সবাইকে এটাই বার্তা দিতে চান যে কর্ম করে যাও, দেখবে তোমার লক্ষ্যে তুমি ঠিক পৌঁছে যাবে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আসলে এই রাস্তায় আমি এসেছি, মানে এই পথে আমি এসেছি দু হাজার বাইশ থেকে। তার আগেও আমি ছোটোবেলায় করতাম, কিন্তু তখন অতটা মানে করে উঠতে পারিনি। কিন্তু দু হাজার বাইশ থেকে আমি ফার্স্ট শুরু করি দুর্গাপুর থেকেই। তো ফার্স্ট আমি জিতেছিলাম মিডিয়া কুইন দুর্গাপুরের, সেটা দু হাজার বাইশে। তারপর দু হাজার তেইশে আমি আপনার কলকাতাতে মিস তিলোত্তমা হই। তারপর দু হাজার তেইশে আবার গ্ল্যামার অফ কুইন হই দুর্গাপুরের। তারপর আমি দু হাজার তেইশেরই মার্চ মাসে ইন্টারন্যাশনাল, সরি দু হাজার চব্বিশে ইন্টারন্যাশনাল জিতে আসি, যেটাতে আমি গেছিলাম দিল্লিতে। ওটার আপনাদের হয়েছিল সব মিডিয়ার,
কোন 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 সংস্থার পক্ষ থেকে?
ওটা এএফটির এএফটির মিস ইন্টারন্যাশনাল হয়ে এসেছিলাম।
A F T full form?
এএফটির হচ্ছে ওদের আলুয়ার ম্যাগাজিন বলে একটা কোম্পানি আছে, সেই কোম্পানির এটা হয়েছিল। তারপর আবার অনলাইনে আমি একটা রেজিস্ট্রেশন ফিল আপ করি, যেটা star for ever Missus India. তো সেটাও হয় দু হাজার চব্বিশের আগস্ট মাস থেকে। তারপর সেখানে আমি এন্ট্রি নিই, একটার পর একটা পরীক্ষা দিতে দিতে অনলাইনের মাধ্যমেই। তো তখন আমি মিসেস ইন্ডিয়া জিতে যাই, ওটাতেও খুব আনন্দ হয় আমার।
আচ্ছা, এর জন্য প্রশিক্ষণ যেটা গ্রুমিংয়ের, কার থেকে নিয়েছেন বা কিভাবে করলেন?
হুম প্রশিক্ষণ দেখুন, আমি না ছোটোবেলা থেকেই টিভি দেখে, এখন ইউটিউব থেকে, আমি প্রশিক্ষণ কারোর কাছেও নিইনি। আর এটা বলতে পারেন আমার জন্মগত। আমি নাচ শিখেছি, আমি মমতা শঙ্করের অ্যাজ এ ব্যালে গ্রুপের আমি মেম্বার। অনেকদিন আগেই নাচ শিখতাম, গানও গেয়েছি, কিন্তু মডেলিং, র্যাম্প ওয়াক কোনোদিন আমি করিনি। আর এটা আমার কারো কাছে আমি শিক্ষাও নিইনি, এটা আমি নিজে নিজে একটার পর একটা করতে করতে আমি আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। তারপর মিসেস ইন্ডিয়া যখন আমি জিতে যাই, তখন ক্রাউন আমাকে পরিয়েছিল আমাদের কবি দত্ত, যিনি হচ্ছেন আমাদের দুর্গাপুরের এডিটির চেয়ারম্যান। উনি আমার ক্রাউনটা পরিয়ে আমাকে, হ্যাঁ,
মিস ইন্ডিয়ার?
আচ্ছা।
ওটার আমি জিতেছিলাম আপনার দুর্গাপুরের হয়ে, তো ওরা আমাকে এগুলো সব পোস্টেই পাঠিয়েছিল সমস্ত কিছু।
হুম।
ও ইন্ডিয়ার, ওটা আমার অনলাইনেই হয়, ওটা আমি স্টেজে করিনি, ওটা অনলাইনেই হয়।
আচ্ছা।
তারপর অনলাইনে হওয়ার পর আমাকে বলা হয়েছিল যে আপনার ওখানে কোনো ভালো গুণী ব্যক্তির হাত দিয়ে আপনি কিন্তু ক্রাউনটা পরবেন। তো যেটা আমার দাদা কবির দত্ত পরিয়েছিলেন, তার জন্য আমি থ্যাঙ্কফুল কবি দাদাকে জানাই।
হুম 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 হুম।
তারপর আমি ইউনিভার্সে সিলেক্ট হয়ে যাই।
এটাও কি অনলাইনে?
হ্যাঁ, ইউনি ইউনিভার্সে যখন আমি সিলেক্ট হয়ে যাই তখন ওটা অনলাইনেই হই, কিন্তু ওটার ফাইনাল ছিল জয়পুরে। তো তখন আমাকে আবার জয়পুরে যেতে হলো। যাওয়ার আগে আমাদের সভাপতি নরেন চক্রবর্তীর কাছে আমি আশীর্বাদ নিয়ে আসি, উনি আমার সম্পর্কে কাকু হন, ওনার কাছে আশীর্বাদ নিয়ে আসি, দাদার কাছে যাই আশীর্বাদ নিয়ে আসি, তারপর আমি ওখানে যাই। তো যা হোক, আপনাদের সবারই আশীর্বাদে আজকে আমি জয়ী হয়ে এসেছি।
ব্যাপারটা হচ্ছে যেটা আমরা টিভিতে দেখি মিস ইন্ডিয়া বা ও- ওগুলো তো উম, কোন ইসের পক্ষ থেকে করা হয়?
এক একটা এক একটা চ্যানেল থেকে হয়, এটা সবাই এক একটা সংস্থা থেকে করে।
হুম
এটা কিন্তু গোটাটাই star for ever Missus India থেকে হয়েছে, Star Forever Missus India and Missus Universe.
হুম। Missus.
হ্যাঁ, এটা মিসেস নয়, অ্যাকচুয়ালি কি বলুন তো, এটা পাঁচটা ক্যাটাগরি ছিল।
আচ্ছা, মিস না। হুম
একটা ছিল টিন মিস ইন্ডিয়া, তারপর ছিল টিন মিসেস ইউনিভার্স, আবার টিন মিস মিসেস, তারপর ছিল মিসেসের দুটো category, G one G two, আর মিস যেটা সেটাও ছিল, পাঁচটা ক্যাটাগরি টোটাল ছিল।
হুম হুম। তো যাই হোক, আপনি মিসেস।
হ্যাঁ, আমি মিসেস,
আচ্ছা, মিসেস হিসাবে আপনি এটা আহ, জয়লাভ করেছেন।
আর এটা আমি জয়ী হয়েছি।
আচ্ছা, আম, এখন কি করছেন?
এখন বলতে দেখুন, আমি যখন মিস ইন্টারন্যাশনাল জিতে আসি তখন এসে আমি প্রথম পদক্ষেপ ছিল যে আমি সমাজের জন্য যেন কিছু কাজ করি। তো সমাজের জন্য করার জন্য তো দেখুন আমি নিজে একা একাই কাজ করতাম। হঠাৎ আমাকে হিউম্যান রাইটস থেকে কল আসে, এমন বলে আপনি আমাদের সঙ্গে যুক্ত হন। কলকাতার অভিজিৎ রায়ের আমি টিমে আছি, আর অ্যাজ এ আমি এখন পূর্ব এবং পশ্চিম বর্ধমানের অ্যাজ এ প্রেসিডেন্ট। তারপর অরূপ মুখার্জি আছেন যিনি ইন্টারন্যাশনালের সেক্রেটারি, উনিও আমাকে জয়েন করেন, আমি অ্যাজ এ ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের কনভেনার। তো আমি অলরেডি সামাজিক কাজ করি। তো সামাজিক কাজ করতে করতে এখন আমায় অ্যান্টি কারাপশান থেকে আমাকে অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডার হিসাবে ইন্ডিয়ায় চুজ করা হয়েছে, যার জন্য আমি খুব খুশি। আর আমি তো সমাজের জন্য কাজ করার জন্য আমি রেডি হয়ে আছি। অনেক অ্যাম্বাসেডার মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডার জন্য অনেক কোম্পানি আমাকে বলেছিল, কিন্তু আমি চুজ করেছি শুধুমাত্র যেহেতু আমি সামাজিক কাজ করতে ভালোবাসি, তাই অ্যান্টি কারাপশনকেই আমি বেছে নিয়েছি।
পরবর্তীকালে কি করবেন, কি আরো ইচ্ছে কি?
ইচ্ছা আছে, দেখুন আমার না অনেক স্টুডেন্ট আছে, ছোট ছোট বাচ্চা আছে আমার। এই রিসেন্টলি জুনিয়র প্রোগ্রাম হলো একটা, আমি junior Missus India junior Miss India বলে একটা হলো, সেখানে আমার অনেকগুলো স্টুডেন্ট গেছিলো।
হুম।
তার মধ্যে একটা বাচ্চা আছে আমার, ওর নামটা অ্যাকচুয়ালি ওর ডাক নাম হচ্ছে রাই, আর ভালো নাম হচ্ছে, নামটা আমি অ্যাকচুয়ালি মনে রাখতে পারি না, রাই বলে তো ডাকি, তো আরিত্রিকা মুখার্জি ওর নাম।
হুম হুম হুম
তো মেয়েটা খুব ভালো মেয়ে, আমি ওকে শিখিয়েছিলাম, ক্লাস করেছিলাম, একদম পারফেক্ট মেয়ে। যাই হোক, ও দশের মধ্যে ছিল, তো ওর এটা প্রথম পদক্ষেপ, কিন্তু খুব সুন্দর করেছে। আমি তো তখন আমি দেখতে পাইনি, এখন আমি বসে বসে ওদের সব ওয়ার্কগুলো দেখি যে কে কী করেছিল প্রেজেন্ট। তাছাড়াও আমারও আর একটা ভালো স্টুডেন্ট আছে, যেটা মানে মালদার মেয়ে, সেও জিতেছে এই আপনার যেটা হয়েছিল প্রোগ্রামটা।
হুম।
তো আমার ইচ্ছা আছে, এরা সবাই চাইছিল যে ম্যাম দুর্গাপুরের মধ্যে আপাতত এখনও তো কোনো ট্রেনিং সেন্টার হয়নি বা কেউ গ্রুমিং করায় না বা শেখায় না, তো এরা চাইছে যাতে আমি একটা ক্লাস করি, এদেরকে একটু টাইম দিই। তো আপাতত দেখা যাক, ইচ্ছা আছে যে এদেরকে ক্লাস করাবো বা গ্রুমিং করাবো বা ওয়ার্ক শেখাবো বা এক একটা করে সেমিনার করব, দেখা যাক।
আপনার নাম?
আমার নাম ডক্টর পারমি গোস্বামী।